নমস্কার, আমি Sreeja. Rural employment guarantee act বা রেগা, যার খসড়া লেখা হয়েছিল দু হাজার চার সালে আর এটার ইমপ্লিমেন্টেশন হয়েছিল দু হাজার পাঁচ সালের ফেব্রুয়ারি থেকে গোটা ভারতবর্ষ জুড়ে। এখন প্রশ্ন হচ্ছে যে এই রেগা কি? এই রেগা আসলে একশো দিনের কাজকে সুরক্ষিত করার আইন। এই রেগা বা এই মহাত্মা গান্ধী গ্রামীণ কর্মসংস্থান প্রকল্প দু হাজার চার সালে যখন বামেদের সমর্থনে ইউপিএ ওয়ানের সরকার হয়, সেই সময় বামেরা কেন্দ্রে ক্ষমতায় যাওয়ার পর প্রথম এই রেগা বা একশো দিনের কাজ, গ্রামের প্রান্তিক খেটে খাওয়া শ্রমজীবী মানুষের রুটি রুজির কর্মসংস্থানের অধিকার সুনিশ্চিত করার জন্য যে কাজ, সেটা সবার প্রথম বামপন্থীরা করেছিল কেন্দ্রে ইউপিএ ওয়ান সরকারের সময়। কিন্তু তারপর কি হলো? তারপর যেটা হলো সেটা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই রেগা বা একশো দিনের কাজ এ রাজ্যে হচ্ছে না। আর হচ্ছে না মানে সেটা প্রায় সাড়ে তিন চার বছর ধরে হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এ রাজ্যে এবং কেন্দ্রে যে দুটো সরকার রয়েছে তারা দুজনেই এই রেগা বা একশো দিনের কাজ, যার দ্বারা সাধারণ প্রান্তিক গ্রামীণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তাদের গ্রাসাচ্ছাদন হয়, সেই কাজটাকে তারা বন্ধ করে দিচ্ছে। আসলে এই সমস্ত মানুষগুলোর যে কর্মসংস্থান, যে জীবিকা নির্বাহ, সেটা এই দুটো সরকার আসলে চাইছে না। আর সেই কারণের জন্য এই রেগা বাঁচানোর ডাক দিচ্ছে CPIM. কিভাবে দিচ্ছে সেই ডাক? আগামী উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত CPIM এর বাংলা বাঁচাও যাত্রা শুরু হচ্ছে, যে যাত্রা কোচবিহার থেকে কামারহাটি পর্যন্ত চলবে এবং এই সমস্ত জায়গায় CPIM কর্মী সমর্থকরা লাল ঝান্ডা হাতে নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাবেন, তাদের সমস্যার কথা শুনবেন এবং সেগুলো সমাধানের চেষ্টা করবেন।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।
গত সাড়ে তিন চার বছর ধরে এ রাজ্যে একশো দিনের কাজ বা রেগা বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে? যেমন বললাম যে এই তৃণমূল কংগ্রেস আর বিজেপি এই দুটো সরকার আসলে চাইছে না যে এই একশো দিনের কাজের মাধ্যমে যে প্রান্তিক খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা জীবিকা নির্বাহ করেন তারা সেটা করতে পারুন, আর সেই কারণের জন্য এই কাজকে খুব কৌশলে বন্ধ করে রাখা হয়েছে। যদিও বিজেপি প্রথম থেকেই তারা এই একশো দিনের কাজের বিরোধী ছিল। তারা বলেছিল যে ক্ষমতায় আসলে তারা এই রেগা বা একশো দিনের কাজকে বন্ধ করে দেবে, কারণ এটা নাকি গাড্ডা খোঁড়ার কাজ। কিন্তু পরবর্তীতে ক্ষমতায় আসার পরে, মানে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পরে তারা বুঝেছিল যে এই গাড্ডা খোঁড়ার কাজ আসলেই তাদের ভোট ব্যাংক তৈরি করে। কিরকম? আসলে এই যে এ রাজ্যে বলছি একশো দিনের কাজ বন্ধ রয়েছে, তার মানে এরকম নয় যে গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্যেই একশো দিনের কাজ বন্ধ রয়েছে, না।
কিছু কিছু রাজ্যে রেগা বা একশো দিনের কাজ চালু রয়েছে। কোন রাজ্যে চালু রয়েছে? যেখানে বিজেপির সরকার রয়েছে। কেন? কারণ এই একশো দিনের কাজের লোভ দেখিয়ে আসলে গরিব শ্রমজীবী খেটে খাওয়া মানুষের ভোট ব্যাংকটাকে নিজেদের আয়ত্তে রাখা যায়। সেই কারণের জন্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই মুহূর্তে দাঁড়িয়ে রেগা বা একশো দিনের কাজ রয়েছে। আর কোথায় একশো দিনের কাজ নেই? যেখানে বিজেপি আসলে বুঝতে পারছে যে তাদের ভোট ব্যাংকটাকে আয়ত্তে আনতে পারছে না, তাদের কাছে এই রেগা বা একশো দিনের কাজ হচ্ছে আসলে ভোট ব্যাংককে একত্রিত করার একটা ফর্মুলা। কি বলছি, ব্যাপারটা কি আপনাদের মাথায় ঢুকছে না? আচ্ছা, ব্যাপারটাকে আরো একটুখানি সোজা করে ক্লিয়ার করে বলে দিচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে দাঁড়িয়ে এ রাজ্যে প্রায় সাড়ে তিন চার বছর ধরে একশো দিনের কাজ প্রকল্পটা বন্ধ রয়েছে। কেন বন্ধ রয়েছে? তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার বা বিজেপির তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের সরকার নাকি এই একশো দিনের কাজের যে হিসেব, সেই হিসেবটা দিচ্ছে না। অন্যদিকে মমতা ব্যানার্জির তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের সরকারের তরফ থেকে কি জানানো হচ্ছে? যে জানানো হচ্ছে যে কেন্দ্রীয় সরকার ইচ্ছা করে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না। আর এই দুটো মিলিয়ে কি চলছে? এই দুটো মিলিয়ে চলছে টানা পড়েন। তার ফলে সাফারার হচ্ছে কারা? টাকা পাচ্ছে না কারা? জীবন জীবিকা নির্বাহ করতে পারছে না কারা? শ্রমজীবী প্রান্তিক খেটে খাওয়া মানুষ, যারা এই একশো দিনের কাজের উপর নির্ভর করে থাকেন। এই একশো দিনের কাজের উপর নির্ভর করে তারা পেটের ভাত, মাথার ছাদ জোগানোর ব্যবস্থা করেন, তারা আসলে বঞ্চিত হচ্ছেন গত সাড়ে তিন চার বছর ধরে। আর এর বিরুদ্ধে বামেদের লড়াই চলছে। একদিকে যেমন রাস্তার লড়াই চলছে, কারণ আমরা জানি যে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন তারা রীতিমতন রাস্তার লড়াইতে নেমেছিলেন এবং দীর্ঘদিন ধরে লড়াই করেছেন তারা। আর একই সঙ্গে আইনি লড়াই করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিম। আর এই দুইয়ের লড়াইতে এই মুহূর্তে দাঁড়িয়ে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট সর্বত্র বলা হচ্ছে একশো দিনের কাজ চালু করার দরকার, কারণ হাইকোর্ট ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দিয়েছিল যে পয়লা অগস্ট থেকে, মানে এই চলতি বছরের দু হাজার পঁচিশের পয়লা অগস্ট থেকে এই একশো দিনের কাজ এ রাজ্যে চালু করতেই হবে উইথ ইমিডিয়েট এফেক্ট। কিন্তু সেই কাজ পয়লা অগস্ট চলে যাওয়ার পরেও শুরু হয়। তারপরে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন বামপন্থীরা এবং তারপরে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কিন্তু সেই একই কথা বলা হয়েছে যে একশো দিনের কাজ ইমিডিয়েট এফেক্টে স্টার্ট করতে হবে, কিন্তু সেই কাজ এখনো পর্যন্ত চালু হয়নি। অথচ এই বামপন্থীরা কিন্তু এ রাজ্যের বিধানসভায় শূন্য। মানে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? ব্যাপারটা দাঁড়াচ্ছে যে বামপন্থীরা বিধানসভায় শূন্য, কিন্তু রাস্তার লড়াইতে, আইনি লড়াইতে কিন্তু এই বামপন্থীরা ছাড়া গরিব মানুষের পাশে আসলে এই দুটো সরকারের কেউ নেই। তা না হলে এই যে আইনি লড়াই, এই আইনি লড়াই কার লড়ার কথা ছিল? এই আইনি লড়াইতে সবার প্রথম কার এগিয়ে যাওয়া উচিত ছিল? অবশ্যই এ রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের। সে কোথায়? কোথায় এ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল? তিনি কেন কিছু বলছেন না? এই যে একশো দিনের কাজ আটকে রেখে এই গরিব মানুষের প্রতি বঞ্চনা করা হচ্ছে, তার বিরুদ্ধে এ রাজ্যের রাজ্য সরকার এবং অ্যাডভোকেট জেনারেলের কোনো আইনি পদক্ষেপ নেই কেন?
কারণ বিজেপির মতন সেই একই ব্যাপার, আসলে এই একশো দিনের কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে ভোট ব্যাংক। কিরকম? তৃণমূল কংগ্রেস বলবে যে এই বিজেপিকে ভোট দেবেন না, আমাদেরকে ভোট দিন, আমরা এই একশো দিনের কাজ চালু করব। বিজেপি ইচ্ছা করে একশো দিনের কাজ আটকে রেখেছে। আর বিজেপি কি বলবে? বিজেপি বলবে আমাদেরকে ক্ষমতায় আনো, তাহলেই আমরা একশো দিনের কাজ চালু করে দেবো। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে তাই এ রাজ্যে একশো দিনের কাজ হচ্ছে না। অথচ আশ্চর্যের ব্যাপার যে বিজেপি যদি এই একশো দিনের কাজের টাকার হিসেবের জন্য এত বেশি চিন্তিত হয়, মানে টাকার হিসাবের দিকে এত বেশি নজর দেয় বিজেপি, তাহলে এ রাজ্যে গত চার বছর ধরে কোনো অডিট রিপোর্ট পেশ হয়নি। আপনাদের কি মনে হয় অডিট রিপোর্টের অ্যামাউন্ট আর একশো দিনের কাজের অ্যামাউন্টের পার্থক্য কত? এই পার্থক্য কিন্তু বিস্তর। কারণ আপনার আমার ট্যাক্সের টাকা ঠিক কোন কোন খাতে কি কি কাজে ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু মমতা ব্যানার্জির সরকার এই অডিট রিপোর্ট পেশ না করে, মানে বিধানসভায় অডিট রিপোর্ট পেশ না করে জানাচ্ছে না। অথচ এই অডিট রিপোর্ট কিন্তু তৈরি হয়ে গেছে দিল্লির তরফ থেকে। আমি নিজে জেনে কনফার্ম করেছি যে এই অডিট রিপোর্ট রয়েছে তৈরি করা, কিন্তু সেই অডিট রিপোর্ট বিধানসভায় তৃণমূল কংগ্রেসের সরকার পেশ করছে না। এবার এই বিধানসভায় প্রধান বিরোধী দল কারা? অবশ্যই বিজেপি। শুভেন্দু অধিকারী এ রাজ্যের বিরোধী দলনেতা। তাহলে সেক্ষেত্রে যদি টাকা পয়সার হিসেব এত বেশি গুরুত্বপূর্ণ হয়, যদি একশো দিনের কাজ এই টাকা পয়সার হিসেবের জন্যই বিজেপি আটকে দেয়, তাহলে এই যে এ রাজ্যের অডিট রিপোর্ট গত চার বছর ধরে পেশ হচ্ছে না, সেটা নিয়ে বিজেপি সরব নয় কেন? অডিট রিপোর্টের যে পয়সা আপনার আমার গোটা রাজ্যের মানুষের ট্যাক্সের টাকা, সেটার অ্যামাউন্ট তো হিউজ। এই একশো দিনের টাকা কতটুকু? অথচ এই হিউজ টাকার হিসেব বিজেপি একবারও চাইছে না কেন? একবারও শুনেছেন শুভেন্দু অধিকারী এই যে চার বছর ধরে অডিট রিপোর্ট বিধানসভায় পেশ হচ্ছে না, সেটা নিয়ে একবারও সরব হয়েছে? একবারও কথা বলেছে? একবারও মোশন এনেছে? একবারও আলোচনা করেছে? না, করেনি। আজকাল বিধানসভায় কি আলোচনা হয়? বিধানসভায় আলোচনা হয় শুভেন্দু অধিকারী হিন্দুদের নেতা। আজকাল বিধানসভায় কি আলোচনা করা হয়? আলোচনা হয় মমতা ব্যানার্জি ব্রাহ্মণ কন্যা, ব্যানার্জি উনি ব্রাহ্মণ সন্তান। এছাড়াও একে অপরকে চোর, জোচ্চোর এই সমস্ত বলা হয়। কিন্তু আসল সাধারণ মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে রুটি রুজির প্রশ্ন, সেই প্রশ্ন বিধানসভায় ওঠে না। সেই প্রশ্ন কাদেরকে তুলতে হয়? বামপন্থীদেরকে তুলতে হয়। আর সেই কারণের জন্য এই রেগা বাঁচানোর কথা বলছে CPIM. আগামী উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত যে বাংলা বাঁচাও যাত্রা, যে যাত্রার একাধিক এজেন্ডা রয়েছে এবং প্রত্যেকটা এজেন্ডা খুব গুরুত্বপূর্ণ, তার মধ্যেই একটা অন্যতম এজেন্ডা হচ্ছে এই রেগা বাঁচাও যাত্রা। কারণ এই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে আজীবন বামপন্থীরা ছিল, বামপন্থীরা আছে এবং বামপন্থীরাই থাকবে। আপনারা যাদেরকেই ভোট দিন, আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, আপনারা বিজেপিকে ভোট দিন, কিন্তু যখনই দেখবেন গরিব মানুষ কোনো সমস্যায় পড়েছে, তখন কিন্তু আপনি এই দুটো সরকারকে পাবেন না। কারণ এই যে একশো দিনের কাজ বন্ধ রয়েছে, তার মূল কারণ কি বলছে বিজেপি? তার মূল কারণ বলছে যে একশো দিনের কাজের ওই হিসেবটা তারা পাচ্ছে না। একদিকে যেমন বিজেপির কথা বললাম, তারা কিন্তু বিধানসভায় একবারও এ রাজ্যের অডিট রিপোর্ট পেশের কথা বলছে না, অথচ একশো দিনের কাজের ওইটুকু টাকার জন্য, মানে ওইটুকু টাকার হিসেবের জন্য একশো দিনের কাজ গরিব মানুষের পেটের খিদের যে টাকা সেটাকে আটকে রেখেছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস কি করছে? তৃণমূল কংগ্রেস চাইলেই এই একশো দিনের কাজের হিসেব দিয়ে দিতে পারে, কিন্তু না, ওরা এই হিসেব দেবে না। ওরা কি করবে? অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়ে তাঁবু খাটিয়ে সার্কাস করবে, একশো দিনের টাকা চাইবে তাঁবু খাটিয়ে, কিন্তু তারপরেও হিসেব দেবে না। আর এই দুজনের টানা পড়েনে কি হবে? এই দুজনের টানা পড়েনে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যেমন বললাম, তারা একশো দিনের কাজ পাবে না, তাদের পেটে ভাত জুটবে না, তাদের মাথার ছাদ জুটবে না। অথচ এই দুটো দল কিন্তু এই একশো দিনের কাজের এই গরিব মানুষদের পেটের খিদে নিয়ে রাজনীতি করে যাবে। ঠিক যেমন আমরা দেখেছিলাম এসএসসির ক্ষেত্রে। এই এসএসসির ক্ষেত্রে এই হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট কি বলেছিল? বারবার করে বলেছিল যে টেন্টেডদের লিস্টটা বের করে দিতে, কিন্তু সেই টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট তৃণমূল কংগ্রেসের সরকার বের করলো না। তার ফলে কি হলো? তার ফলে গোটা দু হাজার ষোলো সালের প্যানেলটা বাতিল হয়ে গেল। আর তার জন্য সাফারার হলো কারা? তার জন্য সাফারার হলেন ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা। ঠিক একই রকম ভাবে এই একশো দিনের কাজের ক্ষেত্রেও কিন্তু একই রকম ব্যাপার। এই তৃণমূল কংগ্রেস তাদের যে অ্যাডভোকেট জেনারেল, মানে এ রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল, তিনি কিন্তু কোর্টে গিয়ে একবারও সওয়াল করবেন না এই একশো দিনের কাজের জন্য, বা এই যে তৃণমূল কংগ্রেস টাকা দিচ্ছে না তার জন্য কিন্তু বিজেপি একবারও কোর্টে যাবে না। তারা কি করবে? তারা বলবে, মানে বিজেপি বলবে তৃণমূল কংগ্রেস হিসেব দিচ্ছে না, তাই আমরা একশো দিনের কাজ এ রাজ্যে চালু করতে পারছি না। জনগণকে বলছি আপনারা আমাকে ভোট দিন, আমাদেরকে ভোট দিন, তাহলে আমরা ক্ষমতায় এসেই এ রাজ্যে একশো দিনের কাজ চালু করে দেবো। আর তৃণমূল কংগ্রেস কি বলবে? তৃণমূল কংগ্রেস বলবে যে বিজেপিকে একটাও ভোট নয়, কারণ বিজেপি এ রাজ্যে একশো দিনের কাজ চালু করছে না, বিজেপি এ রাজ্যের গরিব মানুষদের কথা ভাবছে না। আর এই দুই টানা পড়েনে কিন্তু গরিব মানুষ গোল গোল ঘুরবে, যা হচ্ছে গত তিন সাড়ে তিন বছর ধরে। তারপরেও কিন্তু মাথায় রাখতে হবে সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, যেটা বামেদের সংগঠন, তারা রাস্তায় নেমে প্রতিদিন প্রতি মুহূর্ত লড়াই করেছেন এবং তার সঙ্গে আইনি লড়াই করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ তার টিম। কিন্তু তারপরেও কোর্টের নির্দেশের পরেও কিন্তু সেই একশো দিনের কাজ এখনো পর্যন্ত চালু হয়নি। আর তার জন্যই CPIM এর এই যে বাংলা বাঁচাও যাত্রা, যে যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে যাত্রায় এই বাংলার এই রাজ্যের সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোকে তুলে ধরা হয়েছে, তার মধ্যেই একটা গুরুত্বপূর্ণ ইস্যুকে এই রেগা বাঁচাও হিসেবে তুলে ধরা হয়েছে, যেখানে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলা হবে, তাদের একশো দিনের কাজের কথা বলা হবে এবং তাদের একশো দিনের কাজের মাধ্যমে যে টাকা, যে কর্মসংস্থান, যে জীবন জীবিকা নির্বাহ, তার দাবি আদায় করা হবে। আসলে বামপন্থীরা ছাড়া গরিব মানুষকে ভালো রাখার মতন আর কেউ নেই।
বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়, বাজবে রে বাংলা লাল ঝান্ডায়।